বরবাদ শাকিব খানের জীবনের অন্যতম একটি সফল সিনেমা। একটি ভালো সিনেমার জন্য যে সকল উপাদান দরকার, অ্যাকশন, রোমান্স, আবেগ, ড্রামা সবকিছুই ছিল এই ছবিতে। শাকিব খান ও ইধিকা পালের রসায়ন ছিল অসাধারণ। পাশাপাশি যারা অভিনয় করেছেন সবার পারফরমেন্সই ছিল খুবই ভালো। আর মিশা সওদাগরের অভিনয় ছিল দুর্দান্ত। শাকিব খানকে নিয়ে আসলে কি বলবো ভাই, এই মানুষটা যেন নিজেকেই বারবার নিজেই ছাড়িয়ে যাচ্ছে। তবুও আমার একটা আফসোস থাকে, এত বড় এত সুন্দর একজন হিরোকে এফডিসির কোনো পরিচালকই সঠিকভাবে পরিচালনা করতে পারেনি। তবে এখন সময় বদলাচ্ছে, শাকিব খানের উচিত নতুন নির্মাতাদের সুযোগ দেওয়া দরকার, কারণ তারাই পারে তাকে নতুনভাবে আধুনিকভাবে তুলে ধরতে। মেহেদী হাসান হৃদয় তার সব থেকে বড় উদাহরণ। ওর নাম শুনলেই অনেকেই সমালোচনা করছিল, কেউ ভেবেনি এত বড় একজন মানে এত বড় একটি সিনেমা বানাবে, কিন্তু মেহেদী চুপচাপ নিজের কাজ করেছে। আর বরবাদ একটি টিজার বের হতেই সব সমালোচনার মুখ বন্ধ হয়ে গেছে।